জাতীয় পরিচয়পত্রের তথ্যে যদি কোনো ভুল থাকে, সেই ভুলটি সংশোধন করার জন্য কি কি ডকুমেন্ট বা কি কি কাগজপাতির প্রয়োজন হয়। তো সবসময় একটা বিষয় মনে রাখবেন যে আপনি যদি আপনার জাতীয় পরিচয়পত্রটি সংশোধন করতে চান, তো আপনি কি কি ডকুমেন্ট দিয়েছেন তার উপরেই কিন্তু নির্ভর করে যে আপনার জাতীয় পরিচয়পত্রের তথ্য সংশোধন হবে নাকি আবেদনটি বাতিল হবে। তো আজকের এই ভিডিওতে এই টোটাল বিষয়টি নিয়ে আলোচনা করব যে আপনার জাতীয় পরিচয়পত্রের কোন কোন ভুলের জন্য কোন কোন ডকুমেন্ট সাবমিট করা লাগবে। তো আশা করছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমাদের জাতীয় পরিচয়পত্রে সাধারণত যে ভুলগুলো থেকে থাকে, নিজের নামের বানানে ভুল থাকতে পারে, বয়সে ভুল থাকতে পারে, ঠিকানাতে ভুল থাকতে পারে বা পিতামাতার নামের বানানে ভুল থাকতে পারে। তো আপনার এই জাতীয় পরিচয়পত্রটি সংশোধন করতে হলে কি কি ডকুমেন্ট লাগবে, আজ আমি কয়েকটি ধাপে ধাপে এই বিষয়টি নিয়ে আলোচনা করব। আপনার নাম বা জন্ম তারিখের সংশোধন করার জন্য যে ডকুমেন্টটি সর্বপ্রথম লাগবে সেটা হলো ডিজিটাল জন্ম নিবন্ধন কার্ড, এবং এই জন্ম নিবন্ধন কার্ডটি অবশ্যই অনলাইনে থাকতে হবে এবং আপনি যে তথ্যটি সংশোধন করতে চাচ্ছেন অবশ্যই ডিজিটাল জন্ম নিবন্ধন কার্ডে সেই তথ্যটি থাকা লাগবে। এরপর আপনার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী আপনার সার্টিফিকেটের কপি জমা দিতে হবে। যদি পাসপোর্ট থাকে সেক্ষেত্রে পাসপোর্টের কপি জমা দিতে হবে এবং নাগরিক সনদ জমা দিতে হবে। এরপর আপনি যদি সরকারি চাকরিজীবী হয়ে থাকেন বা অন্য কোনো চাকরি করে থাকেন, সেক্ষেত্রে আপনার চাকরির যে ডকুমেন্ট আছে সেই ডকুমেন্টটিও জমা দিতে পারেন। সবসময় একটা বিষয় মাথায় রাখবেন, আপনি যত বেশি ডকুমেন্ট দিয়ে আপনার আবেদনটি করতে পারবেন, আপনার আবেদনটি কিন্তু তত দ্রুতই অ্যাপ্রুভ হবে। তো এরপর যদি আপনার পিতামাতার নামের বানান ভুল থাকে, সেক্ষেত্রে আপনার যে ডকুমেন্টগুলো দিতে হবে সেটা হলো ডিজিটাল জন্ম নিবন্ধন কার্ড দিতে হবে। তারপর আপনার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী শিক্ষা সনদের ফটোকপি দিতে হবে, পিতামাতার আইডি কার্ডের ফটোকপি দিতে হবে এবং আপনার যদি পাসপোর্ট থাকে সেক্ষেত্রে পাসপোর্টের কপিটি জমা দিতে হবে এবং আপনাকে অবশ্যই নাগরিক সনদ জমা দিতে হবে। এরপর আপনার যদি রক্তের গ্রুপে ভুল থাকে, সেক্ষেত্রে আপনার রক্তের পরীক্ষার একটা রিপোর্ট নিয়ে আসতে হবে এবং সেই রিপোর্টের কপিটি কিন্তু জমা দিতে হবে। এরপর আমাদের অনেকেরই কিন্তু ঠিকানায় ভুল থাকে। তো এখানে একটা বিষয় মাথায় রাখবেন যে স্থায়ী এবং বর্তমান ঠিকানা, বর্তমান ঠিকানা পরিবর্তন হয় কিন্তু স্থায়ী ঠিকানা পরিবর্তন হয় না। স্থায়ী ঠিকানায় যদি ভুল থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাকে সংশোধনের আবেদন করতে হবে। তো আপনার এই ঠিকানা পরিবর্তন বা সংশোধনের আবেদন করার জন্য যে ডকুমেন্টগুলো প্রয়োজন হবে, সর্বপ্রথম আপনাকে নাগরিক সনদের কপি জমা দিতে হবে, বাড়ির দলিল বা খাজনা রসিদের কপি জমা দিতে হবে। এরপর আপনার বিদ্যুৎ বিল, গ্যাস বিল বা পানি বিলের কপি জমা দিতে হবে।
এরপর একটি প্রত্যয়নপত্র জমা দিতে হবে। যদি আপনি ইউনিয়নে বসবাস করে থাকেন সেক্ষেত্রে চেয়ারম্যানের প্রত্যয়নপত্র দিতে হবে। আর আপনি যদি সিটি কর্পোরেশন বা পৌরসভাতে বসবাস করেন সেক্ষেত্রে পৌর বা সিটি কর্পোরেশনের কাউন্সিলর দ্বারা একটা প্রত্যয়নপত্র জমা দিতে হবে। এবং আপনাকে অবশ্যই ডিজিটাল জন্ম নিবন্ধন কার্ডের কপিটিও জমা দিতে হবে, কারণ আপনার ডিজিটাল জন্ম নিবন্ধন কার্ডে যে তথ্য থাকবে সেই তথ্যটি অনুযায়ী কিন্তু আপনার জাতীয় পরিচয়পত্রের তথ্য সংশোধিত হবে। এরপর আপনি যদি জাতীয় পরিচয়পত্রে আপনার স্বামী বা স্ত্রীর নাম অ্যাড করতে চান সেক্ষেত্রে আপনাদের কাবিননামার ফটোকপি জমা দিতে হবে এবং স্বামী বা স্ত্রীর জাতীয় পরিচয়পত্রের কপি জমা দিতে হবে। যদি আপনি তালাকপ্রাপ্ত হন, যে আপনি তালাকপ্রাপ্ত আপনার স্বামী বা স্ত্রীর নাম পরিবর্তন করবেন, সেক্ষেত্রে আপনাকে তালাকের কপি জমা দিতে হবে এবং নতুন যদি বিয়ে করে থাকেন সেক্ষেত্রে আপনার নতুন কাবিননামার ফটোকপিটি জমা দিতে হবে এবং নতুন স্বামী বা স্ত্রীর জাতীয় পরিচয়পত্রের ফটোকপিটি জমা দিতে হবে। তো আপনি এই টোটাল এই ডকুমেন্টগুলো দিয়ে যদি আপনার সংশোধনী আবেদনটি করেন তাহলে কিন্তু আপনার সংশোধনী আবেদনটি বাতিল হবে না এবং খুব সহজে আপনার জাতীয় পরিচয়পত্রের তথ্যটি সংশোধন হয়ে যাবে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে যাবেন এবং যদি কোনো উপকারে এসে থাকে তাহলে ফ্রেন্ডদের ভিতরেও এই ভিডিওটি শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখা হবে আগামী নতুন কোনো ভিডিওয়। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।